প্রত্যেক কাউন্সিলররাই অ্যালার্ট ছিলেন।
বাড়িতে বাড়িতে যারা পানি বন্দি আছেন তাদেরকে আমরা খাদ্য সহায়তা পৌঁছে দিচ্ছি সরকারের পক্ষ থেকে।
জন কাউন্সিলর, যাদের মধ্যে বিদেশে যারা আছেন এরা ছাড়া বাকি সব কাউন্সিলররাই উপস্থিত ছিলেন। আমরা কালকে জরুরি ভিত্তিতেই বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে কোনো সময় পানি আমাদের সিলেটের ভিতরে ঢুকবে, সেই হিসাবে আমরা প্রত্যেক কাউন্সিলররাই অ্যালার্ট ছিলেন এবং যার কারণে এই এখন আমাদের আমাদের কাছে আমাদের যে আমাদের মহিলা কাউন্সিলর আমাদের প্যানেল থ্রি, উনি কিন্তু আমি এখন এসে পেয়েছি উনার এলাকা থেকে উনি মানুষ বাইর করে আশ্রয়কেন্দ্রে নিয়ে যাচ্ছেন। সেই হিসাবে আমাদের আমার পাশে আমাদের বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আছেন। আমরা কিন্তু আমরা আশ্রয় কেন্দ্র প্রত্যেক ওয়ার্ডে ছয়টা সাতটা স্কুল যার যেখানে আছে, এই আমরা কালকেই ওনাদেরকে বলে দিয়ে দিচ্ছি চাবি ওনারা নিয়ে নেওয়ার জন্য সব কাউন্সিলররা। আমরা এখনও এখনও আপনাদেরকে নির্দিষ্ট বলতে পারবো না, মাত্র শুরু হয়েছে। যেমন আমাদের কাউন্সিলর চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুইন সাহেব এখন আমাকে জানিয়েছেন উনি সব মানুষজন বাইর করে আশ্রয় কেন্দ্রে নিচ্ছেন, এই মহিলা কাউন্সিলর উনি নিচ্ছেন। আমরা আমরা ঘন্টাখানিকের ভিতরে ঘন্টাখানিকের ভিতরে আমরা বলতে পারবো আমাদের কয়টা আশ্রয় কেন্দ্র আমরা নির্দিষ্ট আজকে রাত্রির জন্য করব। আমাদের মাননীয় মেয়র মহোদয় বারবার আমাদের সাথে যোগাযোগ করছেন, আমাদের পরিবেশ পরিস্থিতি জানছেন এবং আমাদেরকে বারবার তাগিদ দিচ্ছেন যে যেখানেই যেসব মানুষ বিপজ্জনক অবস্থায় আছে, পানিবন্দী আছে, তাদেরকে উদ্ধার করার জন্য, তাদের সব ব্যবস্থা করার জন্য। আপনারা জানেন কালকে আমরা কালকে থেকে কিন্তু কালকেই আমরা খানি শুকনা খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, অনেক শুকনা খাবারের অর্ডার দিয়েছি, পানির অর্ডার দিয়েছি, আমরা যে পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, অর স্যালাইন, এগুলো সব ব্যবস্থা আমরা করে দিয়ে করে রেখেছি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের চেয়ে বেশি বিপদ আমাদের উপরে দেন, আমরা যাতে করে এই সিলেট নগরীর কোনো একজন মানুষ কষ্টতে না কষ্টতে না পড়ে, না খেয়ে তার দিন কাটাতে হয়, এই ব্যবস্থাটুকু যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করেন আপনাদের মাধ্যমে। যখন আমরা তো আর সব জানতে পারবো না, যখন আপনারা যেখানে জানবেন আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে ব্যবস্থা নিব আপনাদের সহযোগিতায়।
বন্যার পূর্ব প্রস্তুতি ছিল এবং বন্যাকালীনও আমাদের প্রস্তুতি ছিল। আমরা ত্রাণ বিতরণ, আশ্রয়কেন্দ্র প্রতিষ্ঠা, উদ্ধার কার্যক্রম, সকল কার্যক্রমে আমাদের প্রিপারেশন ছিল এবং আমরা যথাযথভাবে এটা করতে পেরেছি। এখনও আমাদের আশ্রয়কেন্দ্র থেকে মানুষ চলে যাচ্ছেন, একটা আশ্রয়কেন্দ্রে উঠেছিলেন। আর আমাদের যে বর্তমান পরিস্থিতি, যেহেতু বন্যার পরিস্থিতি এখন একটু উন্নতির দিকে, ভালো দিকে যাচ্ছে, আমাদের আশ্রয়কেন্দ্রগুলোতে এখন আর কেউ নাই। আমরা আমাদের বাড়িতে বাড়িতে যারা পানি বন্দি আছেন তাদেরকে আমরা খাদ্য সহায়তা পৌঁছে দিচ্ছি সরকারের পক্ষ থেকে। আর বন্যা পরবর্তী যে প্রিপারেশন, এটাও আমাদের প্রিপারেশন আছে। আমরা যারা মেডিকেল টিম গঠন করা আছে, ওনারা বিভিন্ন এলাকায় যে মানুষ যে বিভিন্ন ধরনের রোগের প্রাদুর্ভাব হতে পারে, এগুলোর জন্য ওনারা কাজ করবেন। মেডিকেল টিমগুলো মেডিকেল ট্রিটমেন্ট দেবেন। এই প্রিপারেশন আছে। বন্যা পরবর্তীতে আমাদের যে এই সাদা পাথর পর্যটন স্পট সহ বাকি যে কাজগুলো আছে, এগুলো বন্যার পানি নেমে যাওয়ার পরে আমরা অ্যাসেসমেন্ট করতে পারবো কতটুকু ক্ষতিগ্রস্ত আমরা টোটালি হয়েছি। তখন এই অনুযায়ী সরকারের কাছে আমরা চাহিদা চাইবো এবং এই অনুযায়ী কাজ করব। যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা ডি ফর্ম বলে, তাদের এই ক্ষতির তালিকাটা আমরা সরকারের কাছে পাঠাবো। সরকার তখন তাদেরকে সহায়তা দেবেন, এটা আমরা বন্টন করে দেবো আর কি।